আসসালামু আলাইকুম। নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে আজ হাজির হয়েছি। প্রাক ইসলামিক আরবের এক গুরুত্বপূর্ণ বিষয় সাবায়া মুয়াল্লাকাত। সাবায়া মুয়াল্লাকাত শব্দের অর্থ সপ্ত ঝুলন্ত কবিতা। উকাজ মেলায় পুরস্কারপ্রাপ্ত ষাটটি কবিতাকে সাবায়া মুয়াল্লাকাত বা সপ্ত ঝুলন্ত কবিতা বলা হয়। প্রতি বছর হজের মৌসুমে মক্কার উপকণ্ঠে অবস্থিত ওকাজে এই মেলা বসত, যেখানে স্থানীয় পণ্যদ্রব্যের পাশাপাশি অনেক বিদেশি পণ্য প্রদর্শিত হতো। এই মেলায় নাচ গান, নানা রকমের খেলাধুলা, ঘোড়দৌড়, ওস্তাদৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। তবে মেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল কাব্য প্রতিযোগিতা। কবিরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে স্বরচিত কবিতা আবৃত্তি করতেন। বিচারকদের রায়ে শ্রেষ্ঠ কবিকে পুরস্কার দেওয়া হতো। প্রতিযোগিতায় সেরা হিসেবে বিবেচিত ষাটটি কবিতা সোনালি হরফে লিখে কাবাঘরের দেওয়ালে ঝুলিয়ে রাখা হতো। এরূপ ষাটটি কবিতা একত্রে সাবায়া মুয়াল্লাকাত নামে পরিচিত। এগুলো প্রাচীন আরব সাহিত্যের মূল্যবান সম্পদ। এই কবিতাগুলোর বিষয়বস্তু ছিল প্রেম, যুদ্ধবিগ্রহ, বীরত্বপূর্ণ কাহিনী, বংশগৌরব, আরব সমাজের আতিথেয়তা, স্বাধীনতা ইত্যাদি। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।